নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুরী জগন্নাথ দেবের স্পেশাল একটা পছন্দের খাবার গজা। সামনেই রথ, তাই রথযাত্রা উপলক্ষেই আজ আমি তৈরি করে দেখাবো এই গজার রেসিপি। বাড়িতে কিভাবে সহজে তৈরি করা যায় সেটাই আপনাদের দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক, একদম পারফেক্টভাবে আমি এই গজার রেসিপি আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদের বরাবরের মতো অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করার জন্য অনুরোধ রইল। আমি দু বাটি নিয়েছি ময়দা, স্বাদ মতো নুন, এক চামচ চিনি, অল্প দিয়েছি বেকিং সোডা, আর এখানে আমি দিয়েছি ঘি। ঘিটা গলিয়ে দিয়েছি তিন চামচ মতো। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে বেশ স্বাদটা ভালো আসে আর একটু মুচমুচেটা ভালো হয়। একটু সময় নিয়ে ময়ামটা দিতে হবে। ময়ামটা এমনভাবে তৈরি করতে হবে যেন মুঠো করলে চাপ দিলে ঝুরো ঝুরো হয়ে যায়। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা একটু শক্ত প্রকৃতির হবে, তাই একটু সাবধানে এই ডোটা তৈরি করবেন। অল্প অল্প জল দিয়ে, একবারে কিন্তু জলটা দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা একদম পাতলা হয়ে যেতে পারে। নরম হয়ে গেলে কিন্তু গজাটা ভালো হবে না। দেখুন, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি ডোটা কেমন করেছি। এবারে চাপ দিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে ডোটা ভালো করে মেখে আমি এখানে পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখবো। এতে বেশ যে চিনিটা আছে সেটা গলে যাবে আর ডোটা একটু সফট হবে। এবারে হাতের সাহায্যে আমি আরও কয়েকবার একটু ভালো করে মেখে নেব। দেখুন, ভালো করে আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এবারে আমি কিচেন স্ল্যাব পরিষ্কার করে এর ওপরে আমি আরও কয়েকবার ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো মাখা যাবে তত কিন্তু ভালো হবে গজাগুলো। এবারে হাতের সাহায্যে একটু সমান করে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবারে একটু বেলনির সাহায্যে আমি বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টসে জানাবেন কেমন হলো। আপনাদের একটা কমেন্টসে কিন্তু আমাদের আমার কাছেও অনেক কিছু, ভালো হোক কিংবা মন্দ, আপনাদের রিপ্লাই অবশ্যই চাই। এবারে আমি ভালো করে বেলে নিয়েছি। বেলে নিয়ে একটু লম্বা সাইজ করে বেলে নিয়ে একটা চাকুর সাহায্যে আমি লম্বা লম্বি করে এভাবে কেটে নেব। আপনারা আপনাদের সাইজ মতো করে নিতে পারেন, লম্বা কিংবা চৌকো যেমন ইচ্ছে আপনারা করতে পারেন। তবে আমি চেষ্টা করেছি পারফেক্ট গজার শেপটাই দেওয়ার।
এবারে আমি লম্বা লম্বা করে কেটে নিয়ে একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে। দেখুন, এবারে আমি সাইজটা করে নিচ্ছি। এই আপনারা এখন মনে হচ্ছে একটু পাতলা হয়ে গেছে, কিন্তু আপনারা যদি তেলে দেন, তেলে দিলে কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। এইভাবে আমি লম্বা লম্বি করে কেটে তারপরে এভাবে আড়াআড়ি করে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো ছোট বড় পিস অবশ্যই করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, দেখলে হয়তো আপনারা বুঝতে পারছেন কীরকম হয়েছে। আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, সামনে যেহেতু রথ, তাই আপনাদের সকলকে রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো করে আপনারা রথ কাটাবেন, রথ রথযাত্রা উপভোগ করবেন জগন্নাথ দেবকে স্মরণ করে, এটাই আশা করি। দেখুন, এবারে আমি সমস্তগুলোকে একই পদ্ধতিতে কেটে নিয়েছি। এদিকে আমি কিন্তু তেল বসিয়ে দিয়েছি গরম করতে, সেটা আপনাদের দেখানো হয়নি। আপনাদের পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন পুরু করে করেছি। তেলটা মোটামুটি বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তেলটা কিন্তু একদম গরম করা যাবে না, তেলটা একটু সামান্য গরম হলেই কিন্তু এক এক করে আমি দিয়ে দেবো। যদি তেলটা গরম হয়ে যায় তাহলে কিন্তু পুড়ে যাবে বাইরেটা, আর ভেতরটা কিন্তু ভালো হবে না, শক্ত হবে না। তাই ভালোভাবে একটু সাবধানে এগুলো করতে হবে। দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি পাতলা করে করেছিলাম, কিন্তু কতটা ফুলে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে। এবারে উল্টে পাল্টে আমি একই পদ্ধতিতে সমস্তগুলোকে ভেজে তুলব। আপনারা বাড়িতে যখন তখন তৈরি করে নিতে পারেন। রথযাত্রা ছাড়াও আপনাদের যদি ভালো লাগে তাহলে যখন তখন আপনারা চা বসিয়েও এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারেন, বেশি সময় লাগে না। আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এরকম একটু মিষ্টি জাতীয় যেহেতু। এবার আমি একটা চিনির রস করে নেব। এজন্য আমি একটা ফ্রাই প্যানে এক বাটি চিনি দিয়েছি, এক বাটির একটু কম, আর সেই একই পরিমাণ নিয়েছি জল। এবারে একটু নাড়াচাড়া করে নেব। এই চিনির রসটা কিন্তু খুব মোটা করার দরকার নেই, মোটামুটি মেল্ট হয়ে গেলে যথেষ্ট। এর মধ্যে দিয়ে দেব একটু লেবুর রস। লেবুর রসটা দিলে এই যে চিনির রসটা বেশি চিটচিটে হবে না, সাদা সাদা হয়ে লেগে থাকবে না, বেশ খুব সুন্দর হবে, একদম এরকম পাতলাই থাকবে। এবারে নামিয়ে নিয়ে সমস্ত গজাগুলোকে এক এক করে আমি এই চিনির রসের মধ্যে দিয়ে দেবো। যেহেতু একটু গরম গরম রয়েছে, এর ফলে বেশ ভেতরে রসটা ঢুকে যাবে আর ভেতরটা বেশ নরম হয়ে যাবে। আপনারা যেরকম দোকানে খেয়ে থাকেন সেরকমই একদম পারফেক্টভাবে হবে। এরকম একটু রেখে দিতে হবে, মোটামুটি পাঁচ মিনিট মতো যদি রেখে দেন তাহলে কিন্তু ফুলে একদম সুন্দর হয়ে যাবে, রসটা ভেতরে ঢুকে যাবে। দেখে হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন তৈরি হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হলো বন্ধুরা। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
দেখুন, আমি এক এক করে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখে নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, দেখলেই মনে হয় একটা তুলে খেয়ে নিই, এতটা ভালো হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন, আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন।